এ জমিন শাহজালালের, এ জমিন ইমানদারের, এ জমিন আউলিয়াদের, এ জমিন মসজিদের, এ জমিন আজানের, এ জমিন সেজদার। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ কবুল করেন, আল্লাহ হিম্মত দান করেন ইনশাআল্লাহ। হাদি বলেছিল, শহীদ হাদি ভাই বলেছে, আমি যদি মরে যাই আমার সন্তান লড়বে, আমার সন্তান মরে গেলে তার সন্তান লড়বে। অতএব আমরা আমরা যদি চলেও যাই, তোমরা নওজোয়ান আগামীর পৃথিবীতে, আগামীর বাংলাদেশে ইমানের পতাকা উড়াবা ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। চরিত্রহীন হইও না আব্বা, লম্পট হইও না। নারী ছবি, অস্থি দৃশ্য, মদ, জুয়া, জিনা, ব্যভিচার, মোবাইলের নাজায়েজ দৃশ্য দেখো না বাপ, দেখো না। পৃথিবী তোমারে মনে রাখবে না রে আব্বা, জগৎ তোমারে মনে রাখবে না। তোমার রক্ত যেন পবিত্র হয়, তোমার ইমান যেন মজবুত হয়, দেখবা ইনশাআল্লাহ দুনিয়াও তোমাকে মনে রাখবে, আখেরাতেও মনে রাখবে। অতএব আমরা প্রত্যেকে এটা খেয়াল করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আমার এবার তর্জমাটুকু বলেই আমি আমার কথা শেষ করতে চাই। আমি যেই পাঁচটা আয়াত পড়ছি এবার শুধু অর্থটা বলি। আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম। এটা কোরআনের মুজিজা, তিনটি অক্ষর আলিফ লাম মিম। কোরআনুল কারীমের উনত্রিশটি সূরার শুরুতে এরকম অক্ষর আছে, বিভিন্ন অক্ষর, হা মিম আইন সিন কাফ, এরকম। এগুলো কোরআনের মুজিজা। আল্লাহ তাআলা প্রমাণ করেছেন। মক্কার কাফেররা বলতো কোরআন মুহাম্মদের বানানো। আল্লাহ বলছে না, বানানো না, যদি বানানোই হয় মুহাম্মদের রচিত, তাইলে এই আলিফ লাম মিম এই অক্ষরগুলোর অর্থ কি? কারণ কেউ যদি কোনো কবিতা, প্রবন্ধ, গল্প লেখে তো অন্যান্য জ্ঞানী গুণী বুদ্ধিমানরা এটার ব্যাখ্যা করতে পারে যে কি বুঝাইতে চাইছে। তো যদি আমার বন্ধু মুহাম্মদ এটা নিজেই রচনা করে, তো তোমরাই বলো আলিফ অর্থ কি, লাম অর্থ কি, মিম অর্থ কি। এরকম উনত্রিশ বার আল্লাহ কোরআনে উনত্রিশটি সূরার শুরুতে এরকম চ্যালেঞ্জ দিছে। একটা বেঈমানও আগেও না এখনো না কোনো কালেই বলতে পারে নাই এর অর্থ কি। অতএব এটাই প্রমাণিত। আল্লাহ বলেন আমি বলি নাই, আমার রসুলকে বলছি আপনি বলবেন না, তো পৃথিবী আর জানে না। এটাই কোরআনের মুজিজা যে এটা আল্লাহর কালাম। কার কালাম? দ্বিতীয় আয়াত, আহাসিবান নাসু আন ইউতরাকু, এই অর্থ বললেই বুঝবেন। আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ বলে মানুষরা কি ভেবেছে, লোকেরা কি এই ভাবলো যে নিজেকে বলবে, শুধু পরিচয় দিবে আমি মুসলমান, আমি মুমিন। একটা লোক এতটুকু বললেই আমি কোনো পরীক্ষা না নিয়ে তাকে এমনিতেই ছেড়ে দেব।